আসসালামু আলাইকুম। আমি আজকে দ্বিতীয়বারের মতো আমার এই যে পেঁয়াজের জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা স্প্রে করব। তো স্প্রের জন্য যেগুলো আমি আজকে ব্যবহার করছি আপনাদের দেখিয়ে দিই, আপনারা নতুন পেঁয়াজ চাষি হলে অবশ্যই সুবিধা হবে। এটা হচ্ছে সবিক্রন, এটা হচ্ছে 450 ইসি একটা ঔষধ, কীটনাশক। এটার কাজ হচ্ছে জগা ফল ছিদ্রকারী পোকা, ফলের মাছি, সাদা মাছি, বিটল পোকা, এই ধরনের পোকার ক্ষেত্রে সবিক্রন খুবই ভালো কাজ করে। যে কর্কটা দেখতে পাচ্ছেন এটা 8 মিলির কর্ক, 4 জারকিন পানি। এটা হচ্ছে 1 বিঘা জায়গায় আমার পেঁয়াজ লাগানো আছে। এই ধরনের জারকিন 4 15 60 লিটার পানি আটে, 60 লিটার পানিতে আমি এটা ব্যবহার করব 30 মিলি অথবা 32 মিলি, অর্থাৎ 4 কর্ক ব্যবহার করব। এটার সঙ্গে ব্যবহার করব ইম্পালা 75 WP mancozeb 75%। তো এটা অটোক্রপ কেয়ারের, এটা ব্যবহার করব প্রতি জারকিনে। এই জারকিনের আপনার 100 গ্রাম করে এটা ব্যবহার করব। এই প্রত্যেকটা আপনার 100 গ্রাম আকারে প্রতিটা জারকিনে, অর্থাৎ 4 জারকিনে 400 গ্রাম ব্যবহার করব ইম্পালা। হচ্ছে ইপ্রোডিয়ান গ্রুপের রোভারাল 50 WP, এটা অটোক্রপ কেয়ারের একটা ওষুধ। এটা খুবই ভালো একটা ওষুধ, ছত্রাকনাশক, কীটনাশক। তো সেই ক্ষেত্রে আমি এখানে সেচ দিয়েছিলাম। এই রোভারলটা কিন্তু আবার শুধুমাত্র সেচের পরেই ব্যবহার করলে পারে, আমার জানা মতে খুবই ভালো কাজ করে। সেচের পরে প্রথম যেদিন জমিতে প্রবেশ করতে পারবেন সেই দিন আপনার 1 বিঘা জমিতে 100 গ্রাম রোভানল ব্যবহার করা যায়, অর্থাৎ 4 জারকিনে আপনি 25 গ্রাম আকারে এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 100 গ্রামের একটা প্যাকেট রোভানল। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, পেঁয়াজের পার্পেল ব্লাস, এই যে আগামরা, এই টাইপের যে রোগগুলো আছে এগুলোর খুবই ভালো একটা ঔষধ। কিন্তু এটা ব্যবহার করতে হবে সেচ দেওয়ার পরে প্রথম যেদিন জমিতে প্রবেশ করতে পারবেন সেই দিন। এটা হচ্ছে হেকেম বাংলাদেশের অ্যাজোনিল, এটার উপাদান হচ্ছে অ্যাজোস্ট্রোবিন। তো এর কাজ হচ্ছে মোটামুটি আপনার পার্পেল ব্লস, লেড ব্লাইট, এই ধরনের কাজে আর কি অ্যাজোনিল খুবই ভালো কাজ করে। তো এগুলো আমরা কিভাবে মিক্স করে স্প্রে করব এটাও একটু দেখানোর চেষ্টা করেছি। তবে এটা আমরা সবগুলো একসঙ্গে ব্যবহার করার পরে পরিমাপ মতো দিয়ে 4 জারকিন অনুসারে আমরা বুলেট আকারে এটা স্প্রে করব। অনেকেরই আবার সমস্যা হতে পারে, অনেক অভিজ্ঞ পেঁয়াজ চাষি আছেন যারা মনে করতে পারেন এই ধরনের কীটনাশক ব্যবহার করা উচিত নয় কিংবা এটা ঠিক হচ্ছে না। আসলে সত্যি কথা বলতে আমি একজন পেঁয়াজ চাষি, আমি কোনো কৃষি কর্মকর্তা নয়। সেক্ষেত্রে আপনার যদি আমার পরামর্শ না ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আমার ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। আমি আপনাকে এইভাবে বলতেছি না যে এইটা দিলে আপনার কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো ধরনের সমস্যা হবে না পেঁয়াজে। সেই ক্ষেত্রে আপনি এগুলো ব্যবহারের পূর্বে অবশ্যই নিজ দায়িত্বে ব্যবহার করবেন। আমি আমার জমিতে স্প্রে করছি সেই হিসাবে আপনাদের জানাচ্ছি। এবং মোটামুটি আপনার 24 দিন বয়স আমার পেঁয়াজের, আর স্প্রে হচ্ছে 2বার। আর যা যা স্প্রে করলাম আমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এবার দেখুন আমরা কিভাবে স্প্রে করি।
আর আমরা গত সেচের পরে ব্যবহার করেছি শুধুমাত্র 12 কেজি ইউরিয়া। প্রথম স্প্রেতে ব্যবহার করেছিলাম এ্যামিষ্টার টপ এবং ইম্পালা, যার ফলে এই যে রেজাল্ট আপনার চোখের সামনেই। তো ভিডিওটিতে দ্বিতীয় স্প্রের সময় আপনারা কি কি প্রয়োগ করবেন এটা একটু দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।